প্রণাম প্রণাম তব চরণে স্বামী। অহল্যা, অহল্যা দেবী, প্রত্যেক নববিবাহিতা স্ত্রী তার স্বামীর কাছে কিছু না কিছু চাই। তুমি আমার কাছে কি চাও অহল্যা? তুমি আমার কাছে কি চাও? স্বামী, স্বামী গো, আমি আপনার মতন স্বামী পেয়েছি, আর আমি কিছু চাই না স্বামী, আর আমি কিছু চাই না। না না অহল্যা, তুমি লজ্জা করছো। প্রত্যেক নববিবাহিতা স্ত্রী তার স্বামীর কাছে কিছু না কিছু চাই। শোনো অহল্যা, আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি তাই দেব তোমাকে হাসি মুখে। ওগো স্বামী, দিতে যদি হয় তাহলে আমি নারী জাতি, আমাকে একটা পুত্র সন্তান দাও স্বামী, আমি যেন মা ডাক শুনতে পাই, আমি যেন মা ডাক শুনতে পাই। হ্যাঁ হ্যাঁ অহল্যা, আমি তোমাকে বর দিলাম, তোমার পুত্র সন্তান হবে। এসো অহল্যা, আমার পাতার কুটিরে এসো। এদিকে ঋষি গৌতমের আশ্রমে ইন্দ্র সহ সমস্ত দেবতাগণ আগমন করছে। কণ্ঠ কণ্ঠ দিনে আকম্ব অধররা তুলবিম্বরে নাশা হইল তিন ফুল জেনে সুবল সখারে, ও সুবল সখারে। হায় ভগবান, আজকে আমার কি সৌভাগ্য, আজ আমার আশ্রমে ইন্দ্র সহ সমস্ত দেবতা গণাগমন করেছে। আসুন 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 সমস্ত দেবতাগণ, আসন গ্রহণ করুন, বসে যান বসে যান বসে যান। প্রণাম প্রণাম তব চরণে গুরুদেব। একটি দেবরাজ ইন্দ্র, বলো দেবরাজ ইন্দ্র, আজকে কি জন্য তুমি মম আশ্রমে উপস্থিত হয়েছ? গুরুদেব, আমি আপনার কাছে শাস্ত্র বিদ্যা অর্জন করার জন্য এসেছি। আপনি আমাকে শিষ্যত্বে গ্রহণ করুন গুরুদেব, আপনি আমাকে শিষ্যত্বে গ্রহণ করুন। ঠিক আছে দেবরাজ ইন্দ্র, আজ থেকে তোমাকে আমি শিষ্যত্বে গ্রহণ করলাম, আজ থেকে তোমাকে আমি শিষ্যত্বে গ্রহণ করলাম। গুরুদেব, গুরুদেব, এই যে রমণী, এই রমণী কে? ইন্দ্র, তুমি জানো না, এ হলো তোমার গুরুমাতা, আমার স্ত্রী সতী অহল্যা। আই ভগবান, এমন সুন্দর রূপ কি আর জগতে থাকতে পারে? স্বর্গে তো অনেক রমণী রয়েছে, কিন্তু আমার গুরু মায়ের মতো কেউ সুন্দর নয়। ভগবান, এই রমণী যদি আমি আমার কাছে পেতাম। ইন্দ্র, তুমি মনে মনে কি ভাবছো ইন্দ্র? না না গুরুদেব, আমি কিছু ভাবিনি। শোনো দেবরাজ ইন্দ্র, আজকের মতো তোমাদের বিদ্যার্জন শেষ। কাল থেকে তোমরা নিয়মিত আসবে, তোমাদেরকে আমি বিদ্যার্জন করাবো। ঠিক আছে গুরুদেব, এবার আমরা আসি গুরুদেব, এবার আমরা আসি। অহল্যা, অহল্যা রে, দেখেছিস অহল্যা? দেখতে দেখতে সূর্যদেব অস্তে চলে গেল, দিবায় অবসান হয়েছে, প্রায় রাত্রি হতে চলেছে। চলো অহল্যা, এবার আমাদের পাতার কুটিরে আমরা দুজনেই শুয়ে পড়ি। এবার আমরা শুয়ে পড়ি। অহল্যা, অহল্যা রে, দেখেছিস অহল্যা, রাত্রি প্রায় শেষ হতে চলেছে, মোরগ ডেকেছে, আমি গঙ্গা স্নানে যাচ্ছি অহল্যা, আমি গঙ্গা স্নানে যাচ্ছি।
এদিকে ঋষি গৌতমের রূপ ধারণ করে দেবরাজ ইন্দ্র লোকলোকি ভাবে ঋষি গৌতমের আশ্রমের দিকে আগমন করেছে। অহল্যা, অহল্যা রে, তাড়াতাড়ি দ্বার খোলো অহল্যা, আমি তোমার স্বামী গৌতম মুনি গঙ্গা স্নান করে এসেছি, তাড়াতাড়ি দ্বার খোলো অহল্যা, তাড়াতাড়ি দ্বার খোলো। একটি একটি স্বামী, তুমি এখনই গঙ্গা স্নানে গেছো, এত তাড়াতাড়ি ফিরে এলে কেন স্বামী? স্বামী গো,
তবে কি আর তোমার কোনো বিপদ হয়েছে?
না না অহল্যা, আমার কোনো বিপদ হয়নি। আমি রাস্তায় যেতে যেতে তোমার কথা ভাবলাম, তুমি আমার কাছে পুত্র কামনা করেছ, আমি তোমাকে কোনোদিন সুখ দিতে পারিনি। এসো অহল্যা, প্রাণ ভরে তুমি আমার বক্ষে ধরা দাও, ধরা দাও, ধরা দাও। এই নিশি রাতে
আর
আজ তুমি থাকো যদি আমার কাছে,
বাড়িবা
আর আমি কিছু চাই না ওগো না, আর আমি কিছু। এগো আকাশের তারা
আর
কি সুন্দর হাসে,
আরে আরে
দেখো দেখো আকাশের তারা কি সুন্দর হাসে,
বারে বছরে
ধরিতে গেলে ধরা দেই না,
বারে
না আর আমি কিছু।
অহল্যা, অহল্যা রে, তাড়াতাড়ি দ্বার খোলো অহল্যা। আমি তোমার স্বামী গৌতম মুনি, তোমার বিপদ বুঝতে পেরে তাড়াতাড়ি গঙ্গা স্নান সেরে আমি তোমার কাছে ছুটে এসেছি। তাড়াতাড়ি দ্বার খোলো অহল্যা, তাড়াতাড়ি দ্বার খোলো। একটি এ তুমি আমার সঙ্গে ছল করে আমার স্বামীর রূপ ধারণ করে তুমি আমার সতীত্ব আজ হরণ করলে। কে তুমি তাড়াতাড়ি উত্তর দাও, নইলে তোমাকে আমি অভিশাপ দেব। মা, মা গো, আমি দেবরাজ ইন্দ্র, আপনার রূপ যৌবনে লোভ সামলাতে না পেরে আমি তোমার সতীত্ব হরণ করেছি মা। আজ তুমি আমাকে নিজের সন্তান মনে করে তুমি আমাকে ক্ষমা করে দাও। ওরে দেবরাজ ইন্দ্র, ওরে পুত্র আমার, তুই আমার পুত্র সম হয়ে আমার কেন এত বড় সর্বনাশ করলি বাবা? আজ থেকে যে আমি কলঙ্কিনী, আজ থেকে যে আমি ব্যভিচারিণী, লোক লজ্জার জন্য আমি যে কারো কাছে মুখ দেখাতে পারবো না বাবা, আমি যে মুখ দেখাতে পারবো না। খোলো, আর আমি কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো? স্বামী, স্বামী গো, এ কি অহল্যা, আজ তোর আলো থালো বেশ, নয়ন জলে ভাষ্য। সত্যি করে বলো অহল্যা, আজকে তোমার কি হয়েছে? তুমি তোমার মনের কথা আমাকে খুলে বলো। স্বামী, স্বামী গো, আমি যে কলঙ্কিনী হলাম। এ কি অহল্যা, আমি তোকে সব দিন সত্যি গানে শ্রদ্ধা করতাম, সত্যি করে বলো অহল্যা, আজকে তুই যে পাপ কাজ করেছ, আমি তোকে অভিশাপ দেব। স্বামী গো, ও আর কেউ নয়, তোমার পুত্র সম তোমার শিষ্য দেবরাজ ইন্দ্র তোমার রূপ ধারণ করে আমার সতীত্ব হরণ করেছে। তুমি বলো স্বামী, এখন আমি কি করব? বেটা দেবরাজ ইন্দ্র, শোন দেবরাজ ইন্দ্র, যে লোভের বশীভূত হয়ে তুই তোর নিজের গুরুমাকে চিনলি না, নিজের গুরুমাকে হরণ, এই লোভে আমি অভিশাপ দিলাম, তোমার সমস্ত শরীরে কামড় দিল। গুরুদেব, আমি নিজেও বুঝতে পারিনি গুরুদেব, আমি কেন যেমন হলাম। হায়রে, আমি এমনিও ভাগা, আজ আমার নিজের মাতৃতুল্য গুরুমাতাকে আজ আমি কেনই বা হরণ করলাম। তুমি আমাকে ক্ষমা করে দাও না গুরুদেব, তুমি আমাকে ক্ষমা করে দাও। বেমান শয়তান কুলাঙ্গার, শয়তান দূর হ। স্বামী গো, আজ থেকে যে আমি কলঙ্কিনী, আজ থেকে যে আমি ব্যভিচারিণী, তবে কি আপনার উপর আমার কোনো অধিকার নেই স্বামী? তবে কি আপনার উপর আমার কোনো অধিকার? বেমান শয়তান কুলাঙ্গারী নারী, এমন নারীর আমি মুখ দর্শন করবো না। যা শয়তানে, তোমার কাছে দূর হো। গুরুদেব আমার মাকে মারবে না। বেঈমান শয়তান কুলাঙ্গার নারী শয়তান। স্বামী গো, আমি না জেনে না চিনতে পেরে মহাভুল কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও না স্বামী, তুমি আমাকে ক্ষমা করে। ছি ছি অহল্যা, তুমি আমার স্ত্রীর কথা ভাবতে আমাকে লজ্জা হচ্ছে। তুমি জানো না অহল্যা, সতী রমণীর কি কর্তব্য? যে প্রকৃত সতী রমণী হয়, ওর পুরুষের স্পর্শ পেলে বুঝতে পারে নিজের স্বামী কিনা। তুই কেমন স্বামী গো, আমি অজ্ঞান বশত মহাভুল কাজ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও না স্বামী, তুমি আমাকে ক্ষমা করে দাও। শুনে রাখো হল্লা, যে নারীর স্বামী থাকতে পর পুরুষের সঙ্গে রাত কাটায়, এমন নারী আমি মুখ দর্শন করবো না। দূর হ, যা, দূর হ। শয়তানি, কুলাঙ্গারি, চোখের জল ফেলছিস, কাঁদছিস, না, কাঁদবি না, দূর হ। কি দয়াল রে, তার জন্যে।
স্বামী গো, আমি না জেনে ছদ্মবেশী দেবরাজ ইন্দ্রকে না চিনতে পেরে মহা ভুল কাজ করেছি। তুমি আমার স্বামী, আমি তোমার দুটি পায়ের শুনে রাখো হল্লা, নয়ন জলে বুক ভাসালেও তুই আমার পাষাণ হৃদয়কে গলাতে পারবি না। আজকে তুই যে ভুল কাজ করেছিস, এই জন্য তোকে আমি অভিশাপ দিলাম, তুমি পাষাণ হয়ে যাও।